একই কল দুটি ফোনে আসিবে। আপনার প্রিয় মানুষ অথবা আপনার গার্লফ্রেন্ড কার সঙ্গে কথা বলে খুব সহজেই জানিতে পারিবেন। আপনার প্রিয় মানুষ অথবা আপনার গার্লফ্রেন্ডের সকল কল আপনার কাছে আপনা আপনি নেওয়ার জন্য প্রথমে আপনাকে আপনার হাতে থাকা স্মার্টফোনটির ডায়াল প্যাডে আসিতে হবে। ডায়াল প্যাডে প্রবেশ করিলে উপরের অংশে থ্রি ডট নামক অপশন পাবেন। থ্রি ডট নামক অপশনটিতে প্রবেশ করিতে হবে। থ্রি ডট নামক অপশনটিতে প্রবেশ করিলে সেটিংস নামক অপশন পাবেন। সেটিংস নামক অপশনটিতে প্রবেশ করিতে হবে। সেটিংস নামক অপশনটিতে প্রবেশ করিলে সামান্য একটু স্ক্রল করিলে কলিং অ্যাকাউন্টস নামক অপশন পাবেন। কলিং অ্যাকাউন্টস নামক অপশনটিতে প্রবেশ করিতে হবে। কলিং অ্যাকাউন্টস নামক অপশনটিতে প্রবেশ করিলে এই জায়গাটিতে বিভিন্ন অপশন পাবেন। বিভিন্ন অপশনের মধ্যে কল forwarding সেটিংস নামক অপশন রয়েছে। কল forwarding সেটিংস নামক অপশনটিতে প্রবেশ করিতে হবে। কল forwarding নামক অপশনটিতে প্রবেশ করিলে এই অংশটিতে দুটি সিমের অপশনই রয়েছে। আপনি যেই সিমটিতে আপনার প্রিয় মানুষ অথবা আপনার গার্লফ্রেন্ডের সকল কল ফরওয়ার্ড করে নিতে চান সেই সিমটি সিলেক্ট করে নেবেন। আমি আপনাদেরকে 2 নম্বর সিমটিতে কাজটি করে দেখাবো। 2 নম্বর সিমটিতে কাজটি করার জন্য 2 নম্বর সিমটি আমি সিলেক্ট করলাম। 2 নম্বর সিমটিতে প্রবেশ করার পরে সামান্য একটু সময় লোড নিবে এবং এই অপশনটিতে চারটি অপশন রয়েছে। চারটি অপশনের মধ্যে 3 নম্বর অপশনটিতে আপনাকে প্রবেশ করতে হবে এবং 3 নম্বর অপশনটি যখন লোড শেষ হবে তখন আপনি আপনার কাঙ্ক্ষিত কাজটি করে নিতে পারিবেন। তো লোড শেষ হয়ে গেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার প্রিয় মানুষ অথবা আপনার গার্লফ্রেন্ডের সকল কল আপনার কাছে আপনা আপনি নেবেন। তো 3 নম্বর অপশনটিতে ট্যাপ দিলাম। 3 নম্বর অপশনটিতে আসার পরে যেই নম্বরটিতে আপনার প্রিয় মানুষ অথবা আপনার গার্লফ্রেন্ডের সকল কল ফরওয়ার্ড করে নিতে চান সেই নম্বরটি এই জায়গাটিতে বসাতে হবে। এখানে নম্বরটি বসানোর পর আপনি যখন টার্ন অন করে দিবেন তখন আপনার প্রিয় মানুষ অথবা আপনার গার্লফ্রেন্ডের ফোনে যে ফোন কলগুলো আসিবে সকল কলগুলোই আপনার ফোনে আপনা আপনি চলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে বা আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং